রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালো ব্যবহার করতে নিষেধ করেছে বিভিন্নভাবে।
আচ্ছা।
অনেকগুলো হাদিস, আবু দাউদের হাদিস রয়েছে যে কিয়ামতের আগে আমার উম্মতের অনেকে কবুতরের লেজের মতো করে কালো খেজাব করবে, চুলগুলোকে কালো বানিয়ে ফেলবে, ওরা জান্নাতের খুশবুও পাবে না।
জি।
অর্থাৎ তাদের এটা পাপ, এই পাপের জন্য তারা শাস্তি পাবে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের আব্বা আবু কুহাফা যখন মক্কা বিজয়ের দিনে তার কাছে আনা হলো, তার একেবারে চুলগুলো সাদা হয়ে উস্কো খুস্কো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ওকে খেজাব দাও, মেহেদি দাও, কিন্তু কালো লাগায়ও না, জান্নিবুহুস সাওয়াদ, তার কালো রং ব্যবহার করো না।
জি।
এ সকল হাদিস থেকে খুব স্পষ্ট বোঝা যায় যে কালো রং ব্যবহার করা রাসূল নিষেধ করেছেন। এর ভিতরে অনেকগুলো বিষয় আছে, কালো রঙের ভিতরে প্রতারণা আছে, যেমন ইসলাম প্রতারণা, অর্থাৎ আমি বুড়ো হয়েছি জোয়ান সাজলাম, এটা ইসলাম পছন্দ করে না।
আচ্ছা। জি।
আপনার সৌন্দর্য বাড়ান, কিন্তু আপনি নিজের বয়স গোপন করা অথবা নিজের প্রকৃত অবস্থা গোপন করা, এটা বৈধতা দেয় না। সবচেয়ে বড় ইসলাম নিজে নিষেধ করেছেন। তরুণদের ক্ষেত্রেও যাদের অল্প বয়সে হয়তো রোগের কারণে কোনো কারণে চুল পেকে গিয়েছে, আমরা তাদেরকেও বলবো নিজের অবস্থা মেনে নিতে, অর্থাৎ কালো বাদ দিয়ে অন্য যে কোনো রং ব্যবহার করে খেজাব দিতে।
তো তার অনেক আলেমদেরকে দেখা যায় খেজাব ব্যবহার করতে। এই বিষয়টা অন্যরা আসলে ফতোয়া দেন নাকি যে বৈধ আছে এটা
এটা দুটো বিষয় তারা বলেন। একটা হলো কোন কোন সালফে সালেহীন সাহাবীদের ভিতরে তাবিঈনদের ভিতরে কেউ কেউ কালো ব্যবহার করেছেন, তারা বলতেছেন অমুক করেছেন তমুক করেছেন।
জি।
এক্ষেত্রে ইসলামের মূলনীতি হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো নির্দেশ দেওয়ার পরে এক্ষেত্রে আর কারোর আমল চলে না। আমরা বলবো যিনি করেছেন তিনি হয়তো হাদিসটা জানতেন না, অথবা তার কোনো ওজরে করেছেন, তার বিষয়ে আল্লাহ জানেন, তার অগণিত নেক আমলের কারণে আল্লাহ তার এটা মাফ করতে পারেন, অথবা তিনি জানতেন না, ইজতিহাদি ভুল হতে পারে, কিন্তু তার দলিল দিয়ে আমরা করতে পারি না। এরকম যদি করি তো দিনের কিছুই থাকে না। দ্বিতীয়ত তারা বলেন যে যুদ্ধের ময়দানে অনেক আলেম বলেছেন দাড়ি কালো করা যাবে, শত্রুরা যেন বুঝতে পারে এরা জোয়ান, বৃদ্ধ না বুঝতে পারে।
জি।
এটা কোনো কোনো আলেমের মত, একটা বিশেষ ক্ষেত্রে তারা বলেছেন। এ কারণে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিষেধকে অমান্য করতে পারি না।
এবং সিরাজ মোহতারাম যদি বিতর্কের খাতিরে ধরেও নিতে যুদ্ধের মধ্যে, কিন্তু উনি তো ঘরে বসে বসে লাগাচ্ছেন।
জি, ঘরে বসে করছে। তৃতীয় বিষয় হলো যে আল্লাহ রাসূল আমাদেরকে শিখিয়েছেন, ইযা আমারতুকুম বিশাইইন ফাফআলু মিনহু মাস্তাতা'তুম ওয়া ইযা নাহাইতুকুম আন শাইইন ফাজতানিবুহু। তোমাদেরকে যখন কোনো কাজের আদেশ দেব যতটুকু সাধ্যমতো করো, নিষেধ করলে।
না, এগুলো করা যাবে। দাড়িতে চুলে কালো রং দেয়া যাবে, এটা ধোকাবাজি। এটা কি? মান গাশশানা ফালাইসা মিন্না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, the person who deceives us, he is not among us. যে আমাদেরকে ধোকা দেয় সে কখনো আমার উম্মত হতে পারে। মদিনার খেজুরের বাজার ভিজিট করতে গেলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অডিট করতে গেলেন। যে খেজুরের স্তূপের ভেতরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত ঢুকায় দিলেন, ঢুকায় দিয়ে দেখলেন ভিতরে পানি, উপরে শুকনা খেজুর, ভিতরে ভিজা খেজুর। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঘটনা কি, ভিজা কেন? ব্যবসায়ী বলতেছে বৃষ্টি হয়েছিল। কি হয়েছিল? তো বৃষ্টি হইলে তো তার নমুনা সব জায়গায় থাকবে। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে বলেছিলেন, খবরদার, মান গাশশানা ফালাইসা মিন্না, যে আমাদেরকে ধোকা দেয় সে আমাদের দলভুক্ত হতে পারে না। এজন্য আমরা যেন কাউরে ধোকা না দেই, আমরা যেন হারামের সাথে সম্পর্ক জুড়ে না দেই, আমাদের সম্পর্ক হবে হালালের সাথে। চিল্লায় বলতে হবে কিসের সাথে? না, এগুলো করা যাবে। দাড়িতে চুলে কালো রং দেয়া যাবে।
কালো খিজাব সম্পর্কে আজকাল অনেকেই দাড়িতে চুলে কালো খিজাব দিয়ে একেবারে তরুণ সেজে যান, অথচ তার বয়স 60-65 বছর, তার চুল দাড়ি সবই সাদা, কিন্তু তিনি খিজাব দিয়ে একেবারে কালো হয়ে আছেন। এই আমলটি কেমন? হ্যাঁ, এটা ভয়াবহ একটা গর্হিত আমল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একটি সহিহ হাদিস রয়েছে, ইয়াকুনু ফি উম্মতি কওমান ইয়াখদিবুনা বিস-সাওয়াদ লা ইয়াদখুলুনাল জান্নাহ অথবা লা ইয়ারিহুনা রাইহাতাল জান্নাহ। সহিহ মুসলিমের হাদিস। আমার উম্মতের একদল লোক কিয়ামতের আগে আসবে, তারা কালো খিজাব লাগাবে, দাড়িতে চুলে কালো খিজাব লাগাবে। তো লা ইয়াদখুলুনা লা ইয়ারিহুনা রাইহাতাল জান্নাহ, এরা জান্নাতের সুবাসও পাবে না। এটা কঠিন একটি ধমকি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন যে কালো খিজাব যদি লাগাও তাহলে জান্নাতের সুবাস পাওয়া যাবে না। হ্যাঁ, তাহলে এটা আমরা কিছু
নবী আলাইহিস সালাম বলেছেন, তোমাদের চুল দাড়ি এগুলো সাদা হয়ে গেলে এগুলোকে বিভিন্ন কালার দ্বারা পরিবর্তন করো। ওয়াজান্নিবুস সাওয়াদ, তবে কালো রং থেকে তোমরা বেঁচে থাকবে। কালো ছাড়া অন্য যে কোনো কালার করা যাবে। তবে অন্য কালার করার ক্ষেত্রে একটা কথা মনে রাখবেন, আজকাল বাজারে যে মেহেদি পাওয়া যায়, এই মেহেদিগুলা চুল দাড়িতে লাগাইলে অনেক সময় অজুও হবে না। তার কারণ হলো এই মেহেদিগুলা ন্যাচারাল মেহেদি না, এগুলোতে কেমিক্যাল থাকার কারণে চুল বা দাড়ির উপরে আলাদা একটা আবরণ স্তর পড়ে যায়। এই জন্য ধরে দেখবেন ওগুলো লাগানোর পরে মোটা হয়ে গেছে, কারণ হলো আলাদা একটা স্তর পড়ে গেছে। পরে আবার সেগুলো খসে খসে পড়ে, কারণ আলাদা একটা আবরণ হয়ে গেছে। তাহলে অজু গোসল কিছুই হবে না যদি পায়ে না পৌঁছে। কথা কি বুঝাতে পারছি? গাছের মেহেদি পরবেন তো কোনো অসুবিধা নেই, মেহেদি না।
চুলে রং করার বা পশমে রং করার দুটি উদ্দেশ্য থাকে। একটি হলো অনেক সময় যে নিজের প্রকৃত যে রং, সেই রংটিকে আড়াল করা। আরেকটি হলো শুধুমাত্র সৌন্দর্য অবলম্বন করা। সুতরাং রং করে যদি শুধুমাত্র সৌন্দর্য অবলম্বন করার উদ্দেশ্য হয়, যদি সত্যকে আড়াল করার কোনো উদ্দেশ্য না হয়, তাহলে যে কোনো রং ব্যবহার করা যেতে পারে। কিন্তু যদি পুরুষ মানুষ বা যাদের চুল দাড়ি পেকে গেছে তারা অন্য যে কোনো রং করতে পারে। শুধুমাত্র কালো রং ব্যবহার করার ক্ষেত্রে কিছুটা বিধিনিষেধ রয়েছে। কালো রং ব্যবহার করার জন্য নির্দিষ্ট কিছু ক্ষেত্রেই বৈধ। সাধারণ ক্ষেত্রে কালো রং ব্যবহার করা, কালো খেজাব ব্যবহার করা সাদা চুল দাড়ির মধ্যে বৈধ নয় সাধারণ ক্ষেত্রে। তবে কোনো মুজাহিদ ব্যক্তি জিহাদের প্রয়োজনে নিজেকে যদি জওয়ান প্রদর্শন করতে হয়, যুবক হিসাবে শত্রু বাহিনীর সম্মুখে নিজেকে উপস্থাপন করতে চায়, চুলে রং করার বা পশমে রং করার দুটি উদ্দেশ্য থাকে। একটি হলো অনেক সময়
কালার এবং রং লাগালে নামাজ ভঙ্গ হবে এমন কিছু নেই।
তবে কালার লাগানো জায়েজ কিনা সেটা একটু আমাদেরকে দেখতে হবে। বিশেষ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবাকে যখন দেখেছিলেন তার সব কিছু সাদা হয়ে গেছে, তখন তিনি বলেছিলেন যে যদি তুমি এটা পরিবর্তন করতে কালো ছাড়া অন্য যে কোনো রং দিয়ে, তাহলে কতই না ভালো হতো। এতে রং দেওয়ার পারমিশন পাওয়া যাচ্ছে এবং এই পারমিশনের কারণে বোঝা যাচ্ছে যে চুলে রং লাগানোর কারণে নামাজ নষ্ট হবে না। তাহলে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে পারমিশন দিলেন? কিন্তু তিনি কালো রংটা নিষেধ করেছেন। তো আমরা সাহাবাদের মধ্যে দেখি যে অনেক সাহাবারা কালো রং নিজে কিন্তু লাগাননি। যেমন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে এটি প্রসিদ্ধ যে তিনি কালো রং ইউজ করেননি, কিন্তু ওমর ইবনুল খাত্তাব কালো রং নয়, অর্থাৎ অন্য রং, খেজাব। কালো রংটার ব্যাপারে আমাদের তাহকিক হচ্ছে এটাকে অ্যাভয়েড করতে হবে, কালো রং লাগানো যাবে না। কালো রং যদি কেউ লাগানো তাহলে কি তার নামাজ হবে? উত্তর হচ্ছে হবে, কারণ রঙের কারণে নামাজ বাতিল হবে এমন কোনো দলিল নেই। কিন্তু যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ লঙ্ঘন করেছে যে কালো লাগিয়েছে, অথচ তিনি কালোটা অ্যাভয়েড করতে বলেছিলেন, এই কারণে তার পাপটা হবে, কিন্তু এই পাপের কারণে তার সালাতটা ভঙ্গ হবে না। কালার এবং রং লাগালে নামাজ ভঙ্গ হবে এমন কিছু নেই। তবে কালার লাগানো
একটা হাদিসে দেখা যাচ্ছে যে দাড়ি সাদা হয়ে গেলে দাড়ি বা চুল এগুলাকে খেজাব লাগানোর হাদিস আছে। সেটা ঘটনা হলো আবু বকর আস-সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর পিতা আবু কুহাফা, তিনি মক্কায় ছিলেন, ইসলাম কবুল করেননি। আর আবু বকর রাদিয়াল্লাহু আনহু তো ইসলাম কবুল করে মদিনা হিজরত করে চলে গেলেন। এরপরে ফাতহে মক্কা, মক্কা বিজয় হয়ে গেল। তখন মক্কা সবাই ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, সবাই ইসলামের মধ্যে দাখিল হয়ে গেলেন, তাই না? এখন আবু কুহাফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার বাবারাও তো বুড়া বাবা কাফের রয়ে গেলেন, খোঁজ করে ধরে বাইর করে নিয়ে আসছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, দেখেন আমার বাবা একটু কলেমা পড়াই দেন, সারা জীবন তো কুফরির মধ্যেই থাকলো। তো তিনি ওনাদিকে তাকিয়ে দেখলেন যে দাড়ি চুল মোর সাদা হয়ে যে অবস্থা, ছেলে পেলে দেখলে ভয় পাবে, জিন ভূতের মতো মনে হয় কিনা। তো তিনি বললেন যে তা এক কাজ করো, তার এই দাড়ির মধ্যে খেজাব লাগাইয়ে নিয়ে আসো, বেগাইরেল আসওয়াদ, খেজাব লাগাবা যে কালোটা লাগাইও না, কালোটা লাগাইও না, কালোটা না। তো কালোটা লাগাবে না তো কোনটা, সবুজ লাগাবে নাকি? এদেশে থেকে সবুজ সবুজ লাগায় আসে না কিছু, আমাদের এই বিলাতে দেখি, এদেশে কদুর দেখেন আপনারা জানি না। তো সেটা আরব দেশে খেজাব পরিচিত ছিল, মেহেন্দি এবং আল খাতামিয়া নামে ইয়ামানে একটা জিনিস আছে, এগুলো কিছুটা এই যে মুরব্বী লাগিয়েছেন মেহেন্দি কালার বা তার কাছাকাছি, একদম লাল নয়, একটুখানি ব্রাউন কালার, এই জাতীয়, এগুলো তিনি পরিচিত আছে সেটার দিকে ইঙ্গিত করেছেন। কেউ কেউ কালো খেজাব লাগাতো, তিনি এটা নিষেধ করেছেন। আরেকটি হাদিসে পাওয়া গেছে যে আখেরি জমানায় আসবে কিছু লোক এমন খেজাব লাগাবে, তাদের খেজাব হবে কবুতরের লেজের দিকে যে কুচকুচে কালো কবুতরগুলার এরকম থাকে, ওই রকম খেজাব লাগাবে। এটাকে তিনি পছন্দ করেননি, নিষেধ করেছেন। এই সমস্ত হাদিস সামনে রাখলে খেজাব লাগানোটা ভালো, খেজাব লাগানো সুন্নত। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আমি যখন দেখি একজন লোক দাড়িতে খেজাব লাগিয়েছে, তা আমার খুশি লাগে যে তিনি সুন্নতকে আমল করছেন।
The right life is your.